Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি অফিসিয়ালি Nouget ভার্সনে আপডেট করাবেন। এখন বর্তমানে Nouget রিলিজ করছে, আমরা সবাই জানি Marshmallow পরের ভার্সনটা হচ্ছে Nouget। তো Nougat-এর মধ্যে এখন যেই যেই ফোনগুলোতে আপনার আপডেট দিচ্ছে, তো ওই ফোনগুলো আমরা আপডেট করে নিতে পারি। তো সিস্টেমটা শিখে রাখি, এক একজনের ফোনে এক এক সময় আপনার আপডেটটা আসবে এবং আমরা দিয়ে দিব। তো আমার ফোনে অলরেডি Nougat ভার্সনের আপডেটটা চলে আসছে। তো আমরা দেখে নিব কীভাবে আপনি Nougat ভার্সনে অফিসিয়ালি আপডেট করাবেন। অফিসিয়ালি হচ্ছে যে আপনার একদম কোম্পানি থেকে কোনো রিস্ক ছাড়া আপনি ফোনটিকে আপডেট করাবেন। দেখা যায় অনেকেই দেখা যায় কাস্টম রোমের মাধ্যমে করে থাকে আপডেটটা, তো এটা হচ্ছে অনেক রিস্ক আছে, আপনার ফোনটি ব্রেক হয়ে যেতে পারে। যেটা হচ্ছে অরিজিনালি অফিসিয়ালি আপনার কোম্পানি থেকে দেয়, ওইটা হচ্ছে আপনার 100% আপনার মোবাইলটির জন্য সেফ। তো চলুন দেখে নিই। প্রথমে আপনি সেটিংসে চলে যাবেন, সেটিংস আমাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে অনেকের মোবাইলে আপনার অ্যাবাউট ফোনে গিয়ে আপনার এই আপডেট অপশনটা আসে, কিন্তু অনেকের আবার এই যে দেখেন আমারটা সিস্টেম আপডেটস, এটা সরাসরি দিয়ে দিচ্ছে। তো বেশিরভাগ ফোনই আপনার অ্যাবাউট ফোনে গেলে সিস্টেম আপডেট উপরে থাকে, এখানে লেখাটা উপরে থাকবে। তো এই দেখেন বর্তমানে হচ্ছে যে আমারটা হচ্ছে Marshmallow 6.01। তো এখন আমি আমারটার মধ্যে আপডেট আসছে Nougat ভার্সনে। এই দেখেন Nougat ভার্সনে আপডেট করানোর জন্য আমাকে অলরেডি এখন তারা আপডেটটা দিচ্ছে। এই দেখেন এখানে ভার্সন ওএস ভার্সন অক্সিজেন এরকম একটা ভার্সন আসছে। দেখেন এখানে আমার কি কি আমি সুবিধাগুলো পাবো এখানে দেখাচ্ছে। তো জাস্ট এই দেখেন আপডেট সাইজ 1.4 জিবি। আপনার যদি আপডেট করে তো এখানে লেখা থাকবে এক একজনের ফোনে এক এক আপনার ইয়া থাকে যে সাইজ থাকে যে আপনি ফোনটিকে আপডেট করতে কত জিবি পর্যন্ত আপনার খরচ করতে হবে। তো আমার 1.4 জিবি পর্যন্ত লাগবে। তো আপনার ফোনটি দেখেন এখন আপনার ওয়াইফাই থাকলে তো ভালো, না হলে আপনাকে 1.4 জিবির মতো আপনার ডাটা রাখতে হবে। তো দেন আমরা ডাউনলোডে ক্লিক করবো। দেখেন ডাউনলোড, তো ডাউনলোডে ক্লিক করলে এখন আমার ফোনটি আপডেটের জন্য সময় নিচ্ছে। এই দেখেন যে এখন প্রিপেয়ারিং ডাউনলোড। এখন বর্তমানে আমার ওয়াইফাইটা একটু কানেক্টেড হচ্ছে না, তো জাস্ট আমি এখানে ওয়াইফাইটা অফ করে অন করব এবং দেখেন তো চলে আসছে। এবং আমরা ধরো এই মানে এটা আপডেট দেওয়ার জন্য জাস্ট আমি ডাউনলোডে ক্লিক করব। তো আমি জাস্ট এখন অনেক সময় লাগবে, আপনাদের দেখাইতে পারবো না যে আপডেট হয়েছে কিনা। তো এরকমভাবে আপনার আমি পরবর্তী একটা টিউটোরিয়ালে দেখাই দেবো যে Nougat ভার্সনে কী কী নতুন সুবিধা আসছে এবং কী কী আপনার আমরা সুবিধাগুলো পাবো। এই দেখেন এখানে ডাউনলোডিং হচ্ছে, ডাউনলোডিং দেখাচ্ছে। তো এভাবে আপনি আপনার ফোনটিকে আপডেট করাতে পারবেন। এবং অবশ্যই কিছু কথা জেনে রাখুন, আপডেট করানোর সময় আপনার ফোনটিকে কোনো রকম মোবাইলটি বন্ধ করবেন না, আপনার অটোমেটিক এটা রিস্টার্ট নিবে। রিস্টার্ট বলতে আপনার ফোনটি কিছু সিস্টেমও ইনস্টল হবে। যাদের ফোনে ব্যাটারি খোলা যায় তারা তো ভুলেও জীবনে আপনার ব্যাটারিটা খুলবেন না এবং মোবাইলটি যেরকম আছে ওরকমই রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার পর্যাপ্ত পরিমাণ চার্জ রাখবেন মোবাইলে। পর্যাপ্ত পরিমাণ চার্জ থাকলে আপনি সিস্টেম আপডেটটা দিতে পারবেন। তো আপনি জাস্ট এভাবে আপনার ফোনটিকে আপডেট করে নেবেন। তো এটাই হচ্ছে টিউটোরিয়ালটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যার যার ফোনে যখন আপনার আপডেটটা আসবে তখনই আপনার আপডেট দিয়ে নেবেন এবং এক একজনের এক এক সময় আসবে। তো আমারটা সবার ফার্স্ট আসছে এবং আমার স্যামসাংটা এখনও আসে নাই এবং সোনিটা আসে নাই। তো আশা করি কিছুদিনের মধ্যে আমার স্যামসাং সোনিতেও Nougat ভার্সনটা আপডেট করে দিতে পারবো। তো এরকমভাবে যখন আপনার 100% কমপ্লিট হবে, এই দেখেন 0% এখানে, 100% কমপ্লিট হলে আমার ভার্সনটা আপডেট হয়ে যাবে। Nouget ভার্সনে আপনি যখন রিস্টার্ট নিয়ে অন হবে তো আপনি চেক করে নেবেন আপনার ফোনটা কি আপডেট হয়েছে কিনা। এই দেখেন এখানে 6.1-এর জায়গায় এখানে Nougat 7.0 ও থাকবে। তো এভাবে আপনার ফোনটাকে আপনি আপডেট করে নেন। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন এবং অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক দিবেন।